সম্মানীয় লড়াকু নেতা রাহুল সিনহা মহাশয়, তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি এবং আমাদের রাজ্য সম্পাদক এবং বিধায়ক মাননীয় শ্রী গৌরীশঙ্কর ঘোষ মহাশয়কেও মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
রবিবার জিয়াগঞ্জ বাগডহর মোড়ে মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার পরিবর্তন সংকল্প সভায় এলেন প্রাক্তন রাজ্য বিজেপি সভাপতি তথা কেন্দ্রের বরিষ্ঠ নেতা রাহুল সিনহা। সেই সভা মঞ্চেই উপস্থিত ছিলেন জেলা বিধায়ক তথা রাজ্য সম্পাদক গৌরী শঙ্কর ঘোষ। কর্মীদের উদ্দেশ্যে কি বললেন সভা মঞ্চ থেকে তিনি, শুনে নেব তার মুখেই।
আপনারা এসে এখানে দেখতে পেয়েছেন যে আমাদের সভার নাম দিয়েছি আমরা পরিবর্তন সংকল্প সভা। বাংলা জুড়ে যেভাবে তৃণমূল কংগ্রেস খুন সন্ত্রাসের রাজনীতি কায়েম করেছে, যেভাবে বাড়িতে গিয়ে মা বোনদের ইজ্জত লুটছে, যেভাবে বেকার ভাই বোনদের চাকরি চুরি করে তারা বিক্রি করছে, সেই ঘটনা, সেই কার্যক্রমের পরিপ্রেক্ষিতে ভারতীয় জনতা পার্টি পরিবর্তনের ডাক দিয়েছে। যে মমতা ব্যানার্জি এক সময় স্বপ্ন দেখিয়েছিলেন ডবল ডবল চাকরি হবে, আমরা দেখতে পাচ্ছি চাকরি তো ডবল নেই। যেটা আমার যোগ্যতা মেধা অনুযায়ী পাওয়া উচিত, সেটা তৃণমূলের পার্থ চট্টোপাধ্যায়, মানিক সাহা থেকে শুরু করে জীবন সাহা প্রত্যেকে বিক্রি করেছে। আর আপনার বাড়ির, আমার বাড়ির বেকার ভাই বোনেরা, যাদের মেধা রয়েছে, যোগ্যতা রয়েছে, তাদেরকে পরিযায়ী শ্রমিক হয়ে বিজেপির রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে। এই জন্য আমরা তৃণমূলকে ভোট দিয়েছিলাম। 14 বছর অতিক্রান্ত হয়েছে, 14.5 বছর হয়ে গেছে, মমতা ব্যানার্জি পশ্চিম বাংলায় এখনো একজন শিল্পপতিকে আনতে পারেননি, তাই আমাদের কর্মসংস্থান হয়নি। যে স্বপ্ন মমতা দেখিয়েছিলেন যে বদলা নয় বদল চাই, কোথায় বদল হয়েছে? বামপন্থীরা যেভাবে মানুষ খুনের রাজনীতি করেছে, যেভাবে তারা দুর্নীতি করেছে, যেভাবে ধর্ষণ করেছে, খুন করেছে, একইভাবে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলা জুড়ে খুন সন্ত্রাসের রাজনীতি চালু করেছে। সিপিএমরা কিছুদিন আগে রাস্তায় নেমেছিল, কেন না তো সুতির একজন জুয়েল রানা বলে উড়িষ্যায় খুন হয়েছে, তাই তাকে তার স্মৃতির উদ্দেশ্যে তারা মিছিল করছে। আমরা জানি যে কোনো মৃত্যুই দুঃখদায়ক, আমরাও সহানুভূতি জানাচ্ছি, কিন্তু কোথায় ছিল বামপন্থীরা? বাংলাদেশে একের পর এক হিন্দু খুন হয়েছে, জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, কোন সিপিএম, কংগ্রেস, তৃণমূল রাস্তায় নামেনি, কারণ হিন্দুরা তাদের ফিক্সড ডিপোজিট। তারা জেনে গেছে হিন্দুদের ধর্ষণ করো, খুন করো, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, মন্দির জ্বালিয়ে দাও, হিন্দু কোথাও যাবে না, তৃণমূলকে ভোট দেবে, সিপিএম কে দেবে।
সেই সভা মঞ্চ থেকেই পরিবর্তনের আহ্বানে গর্জে উঠলেন বরিষ্ঠ নেতা রাহুল সিনহা। রাজ্যে ঘটে যাওয়া নানান উত্তেজনামূলক ঘটনা ও দুর্নীতির বিরুদ্ধে কি বললেন তিনি, শুনে নেব তার মুখেই। জিয়াগঞ্জ থেকে প্রশান্ত সাহা রিপোর্ট, BANGLA NEWS.
সব অলীক কল্পনা। তৃণমূল বুঝে গেছে যে এবার তৃণমূলের বিদায় আসন্ন, সেই কারণের জন্য এখন কর্মীদেরকে মনোবল বাড়ানোর চেষ্টা করছে। কারণ তৃণমূলের কর্মী নেতারা বুঝে গেছে যে এখানে তৃণমূলের আর আশা নেই। সেই কারণে মিথ্যা প্রতিশ্রুতি, সিট জেতার লোভ দেখিয়ে এইভাবে অভিষেক ব্যানার্জি তৃণমূলের নেতাদেরকে কোরামিন খাইয়ে চাঙ্গা করার চেষ্টা করছে।
দাদা, মালদাতে কি নতুন মাত্রা পাবে এই রাজ্য?
দেখুন, বিষয় হচ্ছে হুমায়ুন কবিরকে আপনারা কেন তৃণমূলের থেকে আলাদা করছেন? মমতা ব্যানার্জির ছকে হুমায়ুন কবির খেলতে নেমেছে এবং মমতা ব্যানার্জির দেখানো পথেই হুমায়ুন কবির খেলছে। একটা বিরাট সংখ্যক মুসলমান যারা তৃণমূলকে এবার ভোট করবে না, তৃণমূলের চালাকি তারা ধরে ফেলেছে। ওয়াকফ বিল নিয়ে এত আন্দোলন করে পেছন দরজা দিয়ে ওয়াকফ আইন পাশ করিয়ে দেওয়া, এরপরে বহু মুসলমান রুষ্ট, আর তারা এখন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভোট করবে। সেই ভোটটা বিজেপির দিকে যদি চলে আসে তাহলে তৃণমূলের কাছে বড় বিপর্যয়। সেই কারণে সেই ভোটটা যাতে তৃণমূলের দিকে না যায় তার জন্য হুমায়ুন কবির নামক একটি সাপ তৈরি করেছে, যে সাপের খেলা উনি দেখাচ্ছেন। কিন্তু আমরা জানি সাপুড়ের মৃত্যু হয় সাপের কামড়ে। এই ফ্রাঙ্কেস্টাইন যেটা উনি তৈরি করেছেন তাতেই আগামী দিন তৃণমূলের মৃত্যু, এতে কোনো চিন্তার কোনো কারণ নেই, আর দ্বিতীয় কোনো রাস্তা নেই।